যুদ্ধ হলে ক্ষতি বেশি হবে কারুর, কারুর কম হবে। তবে লিখে রেখে দেন, চিঙ্গারি লেগে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধর মিডিল ইস্টে। যারা ভাবছে इस्लाम मिट जाएंगे, कुरान मिट जाएगी, तुम्हारा ख्वाब है ये, चिंगारी लग चुका है। और रसूल का हदीस है, कियामत से पहले खुरासान से एक बड़ा लश्कर निकलेगी और उनका जो कमांडर होगा वही इमाम मेहदी होंगे। जोर बोल सुभान अल्लाह। और ये जब लड़ाई शुरू करेंगे पूरे दुनिया कोई भी उनके सामने नहीं टिक पाएंगे। বর্তমানে জানেন চাইনার চোখটা পড়েছে আফগানের ওপরে, তার কারণ কি? পৃথিবীর সব থেকে আগামী দামি অ্যাথলিন যেটা ব্যবহার হবে, তেল থাকবে না, তেল বিলুপ্ত হয়ে যাবে, পেট্রোল ডিজেল কেরোসিন বিলুপ্ত হয়ে যাবে। আগামীতে যেটা চলবে গাড়িগুলো ব্যাটারিতে, অ্যাথলিনে, সেই অ্যাথলিন ব্যাটারির যে ভেতরের মালটা পুরো আফগানের তলায় বিছানো আছে। আর রসুল বলেছেন সব থেকে সম্পদশালী হবে তারা, তাদের সামনে পৃথিবীর কোনো শক্তি দাঁড়াবে না। তারা গিয়ে আল আকসাই ঝান্ডাটা গাড়বে এবং গোটা পৃথিবীতে ইসলামের ডাঙ্কা বেজে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান মরবে না তা নয়, 20 কোটি মুসলমানের প্রাণহানি হবে পৃথিবী জুড়ে, 20 কোটি। কিন্তু বলে দিই, আমাদের দেশের কিছু মুতখোর আর গোবরখোর বলছে ইসরায়েল জিন্দাবাদ। আবে ইসরায়েল বালে জাদা গায় খাতা, ইহুদি লোক। পৃথিবীতে সব থেকে বেশি মাংস খায় গরুর ইহুদিরা। জানেন কারা? ইহুদিরা। আমাদের দেশের সনাতনী ভাইরা খায় না, বাকি পৃথিবীর সবাই গরুর মাংস খায়। খ্রিস্টানরা খায়, ইহুদিরা খায়, নাসারারা খায়, এরা সবাই খায়। বড় কষ্ট লাগে। বোম্বেতে একজন গুজরাটি আমাকে বলছে, ভাই आप लोग गाय का गोश्त खाते हैं, जान मार के खाते हैं। हम बोला आप क्या खाते? बोले सिर्फ ओनली फॉर वेजिटेबल खाते हैं। আচ্ছা আপনারা বলুন গাছের প্রাণ আছে না নাই? কথা বলেন, গাছের প্রাণ আছে। আমি বললাম आप जो दरख्त खाते हैं, सब्जी खाते हैं, उसका भी तो जान है, उसको क्यों मारते? उसको छोड़ दीजिए, सिर्फ पानी पी के रहिए, শুধু পানি পান করে থাকো, পানি খাও। আরে আল্লাহ যেগুলো হালাল করেছে আল্লাহ বলছে উপভোগ করো। কোরআনে আছে ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই পৃথিবীটাকে আমি আমার বান্দাদের জন্য সুসজ্জিত করেছি। আমি খালি বান্দার কাছ থেকে একটা জিনিস চাই, সেটা হচ্ছে ভালো আমল। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ।
মিজানুর রহমান আজহারিকে প্রধানমন্ত্রী চাচ্ছে জনগণ, আপনার মত কি? আমার মত তো আমাকে ভারতের প্রধানমন্ত্রী করো, তারপরে দেখো কতগুলো মন্ত্রীর ঘরের তলায় আমি খালি মসজিদ বার করে দিই। আজকে খালি ভারতের মন্দিরের মসজিদের নিচে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে। কালকে যদি আমাকে প্রধানমন্ত্রী করেন, আমি প্রত্যেকটা মন্দিরের নিচে একটা করে মসজিদ বার করে দিতে পারবো। কেন? শক্তি আমার, সরকার আমার। আমি বলবো এই খেলটা যারা শুরু করেছে, आग से खेलोगे तो तुम जल जाओगे। आग पानी से बुझती है, आग से नहीं। जो लोग आग से खेलना चाहते हो, याद रखना तुम खुद भी जल जाओगे। सिर्फ हम नहीं जलेंगे, उस आग में तुम भी जलोगे। आग से मत खेलो। আমি দেখলাম আমাকে একজন কমেন্টে লিখেছে, इस मौलवी को काट दो। भाई हमारे उलामाओं ने, कितने उलामाओं ने देश के लिए गर्दन दे दिया, और इंशाअल्लाह क़यामत तक हम मुसलमानों की जान और माल अल्लाह और रसूल के लिए कुर्बान है। সকলে জোরে বলুন इंशाअल्लाह। तुम हमको मौत के खौफ मत दिखाओ। मौत का खौफ तो वो दिखाता है जो लोमड़ी होता है, खुद डरता है। लेकिन हम अल्लाह को मानने वाले, रसूल को मोहब्बत करने वाले, रसूल के वारिस हैं हम। हम मौत से नहीं डरते इंशाअल्लाह, क्योंकि हमारे रसूल ने फरमाया कुरान के और अल्लाह के लिए जो अपना जान कुर्बान करेंगे उनको शहीद कहलाया जाएगा। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হোক, যদি মানুষ চাই হবে, মানুষ না চাইলে কেমন করে হবে? মানুষ চাইলে হবে। তবে আমার অনেকগুলো প্রোগ্রাম ছিল, আমি ক্যান্সেল করেছি, দুঃখিত। বাংলাদেশে যাইনি, কিছু বিধিনিষেধের জন্যে যেতে পারিনি। আগামীতে আল্লাহ চাইলে যাব। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সবাই হাত তুলে বলুন, আজ থেকে কোরআনের পাশে সবাই থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। এই মাদ্রাসা মসজিদ সব কিছু দুয়া, মাদ্রাসা সার্বিক হেফাজত করা, চারিদিক দিয়ে আমরা হেল্প করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা অনেক দিয়েছেন, কোরআনে আছে এই মাল যা আল্লাহ দিয়েছে, তিনটে লোক হাত পাতলে তাদের হাতকে জীবনে ফিরাবে না। কটা লোক বললাম? তিনটে। নাম্বার এক, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। আর তৃতীয় নম্বর হচ্ছে, তোমরা মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আজকের মজমায় সব থেকে বড় মুসাফির কে? আমি, আমার ভাই।
আমি আপনাদের কাছে বলবো, এই মাদ্রাসার বিল্ডিং এর খুবই প্রয়োজন বলছিলেন আজিজুল ভাই, আমি শুনছিলাম শুয়ে শুয়ে। আপনাদের মধ্যে কেউ আছেন পাথর দিবেন? 500 পাথর এক ট্রাক্টর করে, 500 পাথর 500 বালি।